সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসী ভাই বোনেরা যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। আমার এই পাঁচ শতাংশের প্লট, এটা সাভার সাধাপুর গেন্ডা এলাকাতে। এই যে জমিটি চারপাশে বাউন্ডারি করা, এখান থেকে ওই ওয়াল পর্যন্ত, ওই ওয়াল থেকে ওই যে ঘোরানো ওই ওয়ালটা, এদিকে এই যে বাউন্ডারি করা, এই রাস্তাটা দশ ফিট রাস্তা, জমি পাঁচ শতাংশ। আবার এখান থেকে একটা রাস্তা আছে, দেখাচ্ছি। এই যে ওয়াল, এই রাস্তাটা এখান থেকে ওয়ালের ওখান থেকে ওদিকে চলে গেছে, অর্থাৎ জমির দুই পাশেই রাস্তা আছে। জমির পাশে প্রচুর ঘর বাড়ি, এই যে বিল্ডিং করা, এদিকে ভিতরটা যদি দেখে একটু আশেপাশে, এদিকে বাড়ি ঘর, এগুলো সব লোক করতেছে বাউন্ডারি, এদিকে বাড়ি মানুষ থাকতেছে। সামনে রাস্তাটা এটা পাঁচ শতাংশ। যাদের দ্রুত যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সামনে পানি আর কি, এটা মূলত এমনি কোনো জমানো পানি না আর কি। আপনারা জানেন যে কতদিন পর্যন্ত প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য এখানে পানি জমে গেছে আর কি। এই হলো রাস্তা, মেন রোড থেকে জাস্ট একটা প্লট পরে যে রাস্তাটা, এদিকে অনেক ঘর বাড়ি আছে, এদিকে ভাড়াও চলে। এই হলো রাস্তা।